প্রায় 25 দিন পর্যন্ত আমি এখানে আমার মুরগিকে আমি জিরো স্টার্টার ফিডটা আছে এই ফিডটা দিয়েছি এবং কোন কোম্পানির ফিডটা দিয়েছি আমি এখানে মূলত দিয়েছি নারিশ কোম্পানির ফিডটা। প্যারাগনটা ভালো আছে, নাহার ফিডটা এইগুলো ভালো আছে। তো আমি মূলত যেহেতু আমার বাড়ির কাছে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কখন কোন বয়সে মুরগির খাবার পরিবর্তন করতে হয়। তো আজকে আমার যে 100 পিস দেশি মুরগি আমি লালন পালন করি, তো এই 100 পিস দেশি মুরগির খাবার পরিবর্তন করেছি এবং আজকে টোটাল বয়স কতদিন, মুরগিগুলো কি অবস্থা আছে এবং খাবার পরিবর্তন করার পর মুরগিগুলো কীরকম খাচ্ছে, আজকের এই ভিডিওতে ফুল ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। আশা করি যে সকলে ফুল ভিডিওতেই থাকবেন। তো এই হচ্ছে আমার ছোট্ট দেশি মুরগির খামার। আর এই খামারের ভিডিও আপনারা অনেকেই ইতিমধ্যে এর আগে অনেকেই দেখেছেন। তো দেখেন আমি খাবারের পট মূলত আরেকটি বাড়িয়ে দিয়েছি। টোটাল আগে দুইটা ছিল, এখন তিনটা দিয়েছি, পানির পট দিয়েছি দুইটা। তো এখানে পানির পট দুইটা আমি একই জায়গায় রেখেছি এবং নিচে আমি পাটাতন একটি বস্তু দিয়েছি এখানে, যেটা অটো রাইস মিলের তুষের থেকেও যেটা আপাতত 3 থেকে 4 ইঞ্চি উপরে আছে। আর পানি দেখেন যাতে ময়লা যাতে না হয়, এই যে পানিটা যাতে ময়লা না হয়, যার কারণে আমি এটা উপরে দিয়েছি। আর আমি আপনাদেরকে বলেছি যে আমি এখন খাবার পরিবর্তন করেছি। আর এটি হচ্ছে লেয়ার 1 যে খাবারটা আছে, এই খাবারটা আমি মূলত এখন আমার মুরগিকে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগির কন্ডিশনগুলো। আর আজকে মুরগির বয়স হচ্ছে টোটাল 44 দিন। 44 দিনে আপনারা আমার মুরগিগুলোকে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মার্শাল্লাহ সুস্থ আছে। সবগুলো মুরগি কিন্তু মার্শাল্লাহ সুস্থ আছে, খাবারটা মোটামুটি বেশ ভালোই খাচ্ছে। এই 44 দিনে দেখেন মুরগির কন্ডিশনগুলো কিরকম আসছে, মার্শাল্লাহ খুবই ভালোই আসছে। এক একটার ওজন প্রায় 300 গ্রাম বা 300 গ্রামের উপরেও আছে দুই একটা, 300 গ্রামের নিচেও আছে দুই একটা। তো এখন বর্তমানে এরকম কোয়ালিটি এই মুরগিগুলো। তো আপনারা যে মুরগিগুলো দেখতে পারলেন, এই মুরগির বয়স হচ্ছে আজকে টোটাল 44 দিন। আর এই 44 দিনে আমি এদেরকে লেয়ার 1 খাবারটা, যেটা মিক্স খাবার, এই খাবারটা আমি মূলত এদেরকে দিয়েছি। আর আপনারা হয়তো জানেন যে আমি এই মুরগির যা আপডেট আমি করি, আপডেট কাজগুলো করি, এই কাজগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করার জন্য চেষ্টা করি। দেখেন আমার পিঠে দেখেন, যখনই আমি খামারে আসব এইভাবে মুরগিগুলো ঘাড়ে পিঠে এইভাবে উঠে বসবে। তো দেখেন এইখানে মুরগির খাবার আপনারা কখন কোন বয়সে কোন ধরনের খাবারগুলো আপনারা দিতে পারবেন এবং দিলে সবচাইতে ভালো, মুরগির জন্য সবচাইতে ভালো। তো দেখেন এখানে আমি 100 পিস দেশি মুরগি লালন পালন করি। আর এই 100 পিস দেশি মুরগির বয়স হচ্ছে টোটাল 44 দিন। আর আমি এ পর্যন্ত কিন্তু মুরগির ঠোঁট কাটাই নাই, মার্শাল্লাহ মুরগিগুলো ফ্রেশ আছে, এখন পর্যন্ত ঠুকরাঠুকরি শুরু করে নাই। তো 44 দিনে এই যে দেখেন 44 দিনে মাশাআল্লাহ খুবই ভালোই আছে মুরগিগুলো। এটা ডেকি মুরগি। তো দেখেন এইখানে আপনারা আপনাদের খামারে আপনাদের মুরগিকে কখন কোন ধরনের খাবারটা আপনারা দিবেন, আর আমি কখন কোন ধরনের খাবারটা দিয়েছি মূলত। তো আমি এখানে টোটাল আমি একদিন থেকে শুরু করে প্রায় 25 দিন পর্যন্ত আমি এখানে আমার মুরগিকে আমি যে জিরো স্টার্টার ফিডটা আছে এই ফিডটা দিয়েছি, এবং কোন কোম্পানির ফিডটা দিয়েছি। আমি এখানে মূলত দিয়েছি নারিশ কোম্পানির ফিডটা, কারণ আমাদের জামালপুরে এই অঞ্চলে মূলত নারিশ কোম্পানির ফিডটা মোটামুটি বেশ ভালো আছে। তো এখানে প্যারাগনটা ভালো আছে, নাহার ফিডটা এইগুলো ভালো আছে। তো আমি মূলত যেহেতু আমার বাড়ির কাছে অল টাইম নারিশ কোম্পানির ফিডটা পাওয়া যায়, তো আমি এই ফিডটা যেহেতু ফিডটাও ভালো আছে, এই ফিডটা মূলত আমি এদেরকে দিচ্ছি। তো দেখেন এইখানে আমি 25 দিন স্টার্টার্স যে জিরো ফিডটা আছে, সোনালি জিরো ফিডটা, স্টার্টার ফিডটা, আমি জিরো ফিডটা, এই ফিডটা মূলত আমি এদেরকে দিয়েছি। তো 25 দিন পরে আমি এদেরকে গোয়ার ফিডটা দিয়েছি, কারণ আপনারা আপনাদের দেশি মুরগিকে 25 অথবা 30 দিন পরে আপনারা গোয়ার ফিডটা দিতে পারবেন। কারণ এর আগেও আপনারা দেখেছেন যে আমি গোয়ার ফিডগুলো এখানে মুরগিকে দিচ্ছি। তো এই মুরগিকে দেখেন আমি টোটাল গোয়ার ফিডটা এদেরকে আমি খাওয়ালাম 43 দিন পর্যন্ত আমি এখানে গোয়ার ফিডটা এদেরকে আমি দিয়েছি। আর আপনারা হয়তো জানেন যে আমি জুলাইয়ের 28 তারিখে আমি এই মুরগিগুলো এখানে মূলত রাখছি। আমার মুরগির বয়স টোটাল হচ্ছে 44 দিন, আর এই 44 দিন বয়সে আমি গোয়ার ফিডটা আমি এখানে মূলত চেঞ্জ করলাম। আর এখন আমি এখানে লেয়ার 1 ফিডটা আমি দিলাম, কারণ আপনারা হয়তো জানেন যে আমরা মূলত যে খামারিদেরকে যে পরামর্শগুলো দেই, কখন কোন ধরনের খাবার কোন ধরনের মেডিসিনগুলো প্রয়োগ করতে হবে, এগুলো আমরা আমাদের খামারে প্রয়োগ করি, তারপরে আমাদের খামারিদেরকে এই পরামর্শগুলো দিই যে আপনারা এই কাজগুলো করেন, এটা করলে ভালো হবে, সেটা করলে ভালো হবে। তো এখানে দেখেন 44 দিন পরে আমি লেয়ার 1 ফিডটা আমি দিয়েছি। এটা কিন্তু 50 দিন পরেও আপনারা দিতে পারবেন, 50 দিন পরেও আপনারা দিতে পারবেন। তো আমি এখানে মূলত দেওয়ার মূল কারণ হচ্ছে যে, কারণ বাজারে পোলট্রি ফিডের দামটা খুবই বেশি। তো এখানে আমি 44 দিন বয়সে আমি এখানে লেয়ার 1 ফিডটা আমি দিয়েছি, যেটা মিক্স খাবার। তো এই খাবারটা মূলত গোয়ার খাবারের চাইতেও দামটা খুবই কম। আর এটা যে লেয়ার 1 ফিডটা দিয়েছি, এটা কিন্তু নারিশ কোম্পানির ফিডটা মূলত আমি দিয়েছি। তো দেখেন আমি শুরুতে যে জিরো ফিডটা খাওয়াইছি এটাও মূলত নারিশ কোম্পানির ছিল, এবং গোয়ার ফিডটা যে আমি খাওয়াইছি এটাও নারিশ কোম্পানির ছিল। এখন লেয়ার ফিডটা দিয়েছি, এটাও আমি নারিশ কোম্পানির ফিডটাই দিয়েছি মূলত। তো আপনারা চাইলেও আপনারা সেম একই কোম্পানির ফিডগুলো আপনারা খাওয়াতে পারবেন। তো এই ক্ষেত্রে দেখেন আমি একটি কাজ করেছি, সেটা হচ্ছে আজকে 44 দিন বয়সে আমি এদেরকে লেয়ার 1 ফিডটা আমি এদেরকে দিয়েছি। দেখেন লেয়ার 1 ফিডটা দিয়েছি এজন্যই, এবার আমি দেখব যে লেয়ার 1 ফিড খাইয়ে মুরগির কীরকম গ্রোথ আসে এবং মুরগিগুলো কীরকম থাকে, কোন পর্যায়ে থাকে, কোন কন্ডিশনে থাকে, সব বিস্তারিত আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখানে দেখেন এটা মূল করার কারণ হচ্ছে যে আমরা সাধারণত বা আমাদের খামারের দিকে পরামর্শ দিই আপনারা 50 অথবা 60 দিন পরে আপনারা লেয়ার 1 ফিটটা আপনারা খাওয়াতে পারবেন। তো গোয়ার ফিটটা খাওয়ালে মোটামুটি ওজনটা খুবই তাড়াতাড়ি আসে, দ্রুত আসে। তো সেক্ষেত্রে আমি এখনই লেয়ার ফিটটা দিয়েছি যাতে খামারিদের যদি কিছু টাকা সেভ হয়, এবং আপনারা আগে এটা করবেন না, আগে আমি আমার খামারে দিয়েছি 44 দিন বয়সে লেয়ার 1 ফিটটা দিয়েছি, দেখি কোন কন্ডিশন হয়, কোন পরিস্থিতি হয়, যদি ভালো রেজাল্ট আসে তাহলে আপনারা অবশ্যই দিবেন, এখনই দেওয়ার দরকার নাই মূলত। তো এটা মূলত আমি পরীক্ষামূলকভাবে এটা আমি এখন 44 দিন বয়সে আমি এই লেয়ার 1 ফিটটা আমি এখানে দিয়েছি, যে মিক্স খাবারটা দিয়েছি। আর আপনারা হয়তো জানেন যে আমি খাবার কিভাবে আপনারা খাবার বানিয়ে খাওয়াবেন এই বিষয়েও আমি পরামর্শ দিয়ে থাকি, কিন্তু দেখেন এই খাবারটা মূলত আমি বানাই নাই, কারণ আমার এখানে মুরগির পরিমাণ কম, যেহেতু 100 মুরগি, তো 100 মুরগির জন্য তো আমি এতগুলো প্রোডাক্ট আমি একসাথে করে বা মেলে গিয়ে ভাঙিয়ে এই খাবারগুলো কিন্তু আমি বানিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু আমি খাওয়াই নাই। মূলত আমাদের এখানে নারিশ কোম্পানির যে গোয়ার ফিটটা, এই গোয়ার ফিটের বস্তা হচ্ছে 3200 টাকা। আর আমি এখানে লেয়ার 1 ফিটটা, এই লেয়ার 1 ফিটটা আমি টোটাল আমি কালকে এনেছি 2800 টাকা, 2800 টাকা বস্তা। তো এখানে দেখেন আমি 400 টাকা সেভ পেয়েছি। তো প্রতি বস্তায় যদি আপনারা 400 টাকা করে সেভ পান তাহলে একটা খামারি কিন্তু একটি লাভের অংশ বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি এখানে মূলত এখন প্রয়োগ করেছি যে লেয়ার 1 ফিটটা দিয়ে দেখি কীরকম রেজাল্ট আসে মূলত এই দেশি মুরগিগুলো। 44 দিন বয়স থেকে আমি এই মুরগিগুলোকে এই খাবারটা মূলত দিচ্ছি। আর কি পরিস্থিতি হয় আপনারা হয়তো এর পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারবেন কীরকম গ্রোথ আসে, কীরকম মুরগির কোয়ালিটি হয়, বিস্তারিত আপনাদের মাঝে আমি তুলে ধরার জন্য চেষ্টা করব। তো আজকের ভিডিওটা মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।